আসুক ঝড় জ্বলুক অনল, ভেসে যাক কাদা, আমি যে রূপসী বাংলার ছেলে, মানি না কোনো বাধা।
বাহ, চমৎকার চমৎকার। আহ, বাংলার ছেলে আয়, বাংলার ছেলে।
আমি ইস্পাত পিটিয়ে শিখেছি কি করে হতে হয় শক্ত, আমি ভয় করি না ঝরাতে এক নদী রক্ত।
হুম, বাহ বাহ বাহ, চমৎকার।
আমি মেঘের কাছে করেছি অর্জন, কি করে বাঘের মতো করিতে হয় গর্জন।
হুম হুম, ইস, সুন্দর সুন্দর লাগছে।
আমি বৈশাখী ঝড়, আমি অগ্নিশিখা, আমি ক্ষুদিরাম, আমি তিতুমির।
হুম, আরে বাপরে, এ বাপ, ক্ষুদিরাম রে, ডাং খাওয়া ক্ষুদিরাম।
আমি ভয় করি না ধরা ধরণীর বুকে ছুটে আসা বিষাক্ত তীর।
হুম, মজা দেয়, মজা মজা মারে।
মনে রেখো জাতি, আমি সেই বিদ্রোহী নজরুল,
হ্যাঁ হ্যাঁ, নজরুলের ডাং খাওয়া।
সত্য কথা লিখিতে ভয় পাই না একচুল।
হুম, কি রে।
আমি আমার কবিতায় এই ধরনী করিতে চাই জয়,
হুম, জয় হবে।
আমি যে রূপসী বাংলার ছেলে, মাথা নোয়াবার নয়।
হুম, আরে খোদা, কি সুন্দর রে, দারুণ দারুণ হইছে মার।
আমি লাল সবুজের মাঝে মিশে থাকা শত শত তার, আমি যে রূপসী বাংলার ছেলে, বাংলা আমার অহংকার।
হুম হুম, বাহ, বাংলা তো সবার অহংকার।
আমি বাংলার ছেলে, এই কবিতাটি আমি নিজেই লিখেছি। আপনারা পারেন আমাকে এগিয়ে দিতে, আমার প্রতিভাকে প্রকাশ করতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।